আরিয়ান আর আরিয়ানের ড্যাডি কি কিনে নিয়ে আসছে দেখি। আজকে ওরা স্কুল থেকে আসতে লেট করছে, এখন বলতেছে মাম্মি আমরা অনেক কিছু কিনে নিয়ে আসছি, দেখি কি কিনে নিয়ে আসছে সে। কি কিনে নিয়ে আসছে আরিয়ান বলো? তো এই তো আরিয়ান আর আরিয়ানের ড্যাডি দুইটা এসি কিনে নিয়ে আসছে। এসি আছে, তারপর আরো রুমের জন্য লাগবে, আমাদের বাসায় তো অনেকগুলো রুম, সেজন্য আরো এসি নিয়ে আসছে, যেহেতু অনেক গরম পড়ছে। আরিয়ান কয়টা এসি কিনে নিয়ে আসছো?
Two, I'm sitting on.
Two কিনে নিয়ে আসছো।
তো বাবা ছেলে মিলে অনেক শপিং করে নিয়ে আসছে, যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া অন্যান্য গ্রসারি খাবারগুলো বাসায় নিয়ে নিয়ে রাখতেছে।
তো আমাদের এখানে এত গরম পড়ছে, আউটসাইড তো ঠান্ডা লাগে যে আমাদের গার্ডেনে তো প্রচুর বাতাস, বাট বাসার ভিতরে এত গরম লাগে। আর আমার বাসা তো 4 ফ্লোর, মানে বেসমেন্ট আছে, তারপরে first floor, second floor, third floor, মাশাআল্লাহ অনেক বড় বাসা। সো প্রত্যেকটা রুমের জন্য একটা করে এসি লাগে। তো আমাদের এসি অলরেডি অনেকগুলো আছে, অনেকগুলো রুমে আছে, তো আরও দুইটা এসি আমাদের প্রয়োজন ছিল, যেহেতু অনেক গরম পড়ে গেছে সেজন্য।
এখানে আমি হাসতেছিলাম, আরিয়ান ওয়াটারমেলনটা উঠাইতে পারতেছে না, দেখতে পারতেছেন অনেক বড় ওয়াটারমেলন, সে তারপর এটা উঠাবে, একদম নিজে নিজে ট্রাই করতেছে উঠানোর জন্য। তো আপনাদের ভাইয়া বাসায় সব খাবারগুলো নিয়ে গেছে, মানে নিয়ে যাচ্ছে একের পর এক। আমি আর আরিয়ান এসির পাশে দাঁড়ায় আছি, কারণ আমরা সবাই চলে গেলে হয়তো।
এখন এগুলা বাসায় নিতে হবে এসিগুলো। আর অনেক খাবার দাবার শপিং করে নিয়ে আসছে, গ্রোসারি খাবার দাবার, তরমুজ টরমুজ হাবিজাবি অনেক কিছু কিনে নিয়ে আসছে, সেগুলো আপনাদের ভাইয়া বাসায় নিয়ে রাখতেছে। আরিয়ান আর আমি এখানে দাঁড়ায় আছি, তারপর এসিগুলো এসে নিয়ে যাবে আপনাদের ভাইয়া।
I can't close
আরিয়ান আমি বলছি তুমি কি কি কিনে নিয়ে আসছো বাসার জন্য?
Okay, 2 ACs, what? 1 watermelon, lemon, lime,
অনেক শপিং করে নিয়ে আসছে বাবা ছেলে মিলে, আপনাদের সাথে বাসায় গিয়ে শেয়ার করব। এখন এসিগুলো আগে বাসায় ঢুকাক, তারপর আবার ডাল সাল কিভাবে বলে বাবাটা, বলতেছে ও ডাল চাল।
dal, sal.
তো এসি কিনে নিয়ে আসলো দুইটা, তারপর হচ্ছে যে এখানে আরো অনেক অনেক শপিং করে নিয়ে আসছে বাসার জন্য, বাচ্চাদের জন্য, আমাদের জন্য গ্রোসারি শপিং। তো এখানে নিয়ে আসছে আমার বিড়ালের খাবার, মানে আমার ব্রাউনির ফুড নিয়ে আসছে এগুলো অনেকগুলা। ব্রাউনির জন্য অনেক অনেক খাবার কিনতে হয়, ব্রাউনি কেনা খাবার ছাড়া কোনো খাবার খায় না, ওকে এই ক্যানগুলো খাওয়াইতে হয়। এই যে দেখেন, এই যে এই ক্যানগুলো ব্রাউনি খেয়ে থাকে। আমাদের ব্রাউনির পিছনে প্রত্যেক উইকসে মানে কত টাকা যায়, কত ডলার যায় বলে শেষ করা যাবে না। ও আসছে, দেখছেন ব্রাউনির খাবার আসছে, ব্রাউনিও চলে আসছে। এই যে দেখেন, দেখছো ব্রাউনি তোমার খাবার নিয়ে আসছে, এই যে দেখো, দেখছেন ব্রাউনির খাবার নিয়ে আসছে, সে বুঝে গেছে, সে খাবার দেখতে চলে আসছে। যে দেখেন, দেখছেন, দেখতেছে সুখে সুখে। এগুলো হচ্ছে ব্রাউনির খাবার। এখানে হচ্ছে অয়েল, অলিভ অয়েল, এটা হচ্ছে রান্নার অলিভ অয়েল, এটা আমরা সবসময় খেয়ে থাকি। আর এখানে নিয়ে আসছে ওয়াটারমেলন, যেহেতু গরম, গরমের মধ্যে তো বুঝতেই পারেন শুধু ঠান্ডা ঠান্ডা খাবার খেতে ভালো লাগে। আর আমার জামাই আর আমার ছেলের তো শপিং করতে ওদের এত ভালো লাগে, ওরা বাইরে গেলে শুধু শপিংই করে। তো যাই হোক, বা ব্রাউনি বাবা গো। তো এখানে নিয়ে আসছে ওয়াটারমেলন, তারপর নিয়ে আসছে পটেটো, এগুলা কি ইয়েলো লেমন, এখানে নিয়ে আসছে ব্যানানা, এখানে নিয়ে আসছে বাঁধাকপি, তারপরে ব্যানানা, তারপর হচ্ছে ফুলকপি। এগুলোর মধ্যে কি আছে? গ্রেপ, রেড কালারের গ্রেপ আমার বাচ্চাদের অনেক পছন্দ, তো এটার মধ্যে আছে গ্রেপ। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে আরো আরো ফ্রুটস আছে, এই যে পেঁয়াজ। তো এই তো এই আজকে আবার এগুলো কিনে নিয়ে আসলো। এখন ওয়াটারমেলনটা ফ্রিজে রেখে দিব, ঠান্ডা ঠান্ডা হলে তারপর কেটে খাবো। এই গরমের মধ্যে ওয়াটারমেলনটা অনেক ভালো লাগে ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক, এগুলো এখন গুছায় আনি।